এই পূজা, কি ব্যাপার, তুই এখনো রুম থেকে বেরোলি না কেন? কটা বাজলো? এই তো তুই তাড়াতাড়ি করছিলি, আর আমি যখনই তোকে খাবার দিই তখনই তোর তাড়াহুড়ো চলে আসে। এখন নিজের রুমে বসে বসে মেকআপ করছিস, তোর কলেজে যেতে দেরি হচ্ছে না এখন, তাই তো? আমি তো এইমাত্র খাওয়া দাওয়া শেষ করে এলাম, রেডি হতে একটু তো টাইম লাগবেই, এক্ষুনি আমার হয়ে যাবে আর আমি এক্ষুনি কলেজের জন্য বেরিয়ে যাব। কেন, তোমার কি কিছু বলার আছে? না না, আমার আবার কি বলার থাকবে, তোর পেছনে না বকা দিলে তো তুই শোধরাবি না, একই রকম থেকে যাবি। বাড়ির কোনো কাজকর্ম করার নাম নেই, সবসময় নিজের রুমে বসে বসে মেকআপ করছে, ফোন ঘাঁটবে আর কলেজে যাবে, বাড়ির কোনো কাজই তো তোকে করতে হয় না। কেন মা, তুমি এমন করে বলছো যেন আমি বাড়ির কোনো কাজই করি না? থাক, তোকে আর এসব কথা বলতে হবে না, যা কলেজে যা, তোর বান্ধবীরা তোর জন্য অপেক্ষা করছে। এই বলে শিল্পা দেবী রান্নাঘরে চলে যায়। শিল্পা দেবী তার স্বামী সৌরভবাবু এবং একমাত্র মেয়ে পূজাকে নিয়ে শহরে বাস করে। সৌরভবাবু শহরের এক প্রাইভেট কোম্পানিতে চাকরি করে আর সেখান থেকে মাস গেলে বেশ মোটা টাকা ইনকাম করে। এভাবেই সৌরভবাবু নিজের সংসার খুব ভালো মতোই ম্যানেজ করতে পারে আর তার সাথে সাথে তার একমাত্র মেয়ে পূজারও কোনো কিছুর অভাব রাখে না। পূজা তার বাবার কাছে যখনই যা চায় তার বাবা তখনই তাকে সেটা নিয়ে এসে দেয়। এভাবেই হাসি খুশির সঙ্গে তারা দিন কাটাতে থাকে। একদিন শিল্পা দেবী তার স্বামীকে বলে, কি গো শুনছো, তোমাকে কতবার বললাম, কালকেও তো বলেছি আর আজকেও বলছি, তুমি আমার একটা কথাতেও কান দিচ্ছ না। আরে বাবা, আমি তো তোমাকে বললাম মেয়েটার জন্য এবার একটা ছেলে দেখো, তুমি তো না না বলেই যাচ্ছ।
উফ, তুমিও না সত্যি আমাকে একদম শান্তিতে থাকতে দাও না। নিজে তো শান্তিতে থাকবে না, তার সাথে সাথে আমাকেও থাকতে দেবে না। আচ্ছা, আমাদের মেয়েটা তখন পড়াশোনা করছে, ওর পড়াশোনাটা তো কমপ্লিট করতে দাও। আর তাছাড়া ওর পড়াশোনা হয়ে গেলে তারপরে আমি ওর জন্য পাত্রের সন্ধান করব।
তুমি জানো না নাকি পাত্র দেখতে দেখতে অনেক সময় লাগে, কারণ কাউকে হয়তো পছন্দ হবে, আবার কাউকে পছন্দ হবে না। আবার আমাদের পছন্দ হলে তো হবে না, ছেলেদেরও পছন্দ হতে হবে। যদি তাদেরকে আমরা পছন্দ করি আর তারা যদি পূজাকে পছন্দ না করে, এভাবেই তো দিন কেটে যাবে। তাই আমি বলছি আগে থেকেই দেখাশোনাটা শুরু করো।
আচ্ছা বাবা ঠিক আছে, মনে হচ্ছে যতদিন আমি দেখাশোনা শুরু করছি ততদিন তুমি আমার মাথার কাছে এই কথা বলা ছাড়বে না। ঠিক আছে, আজকেই আমি অফিসে যাওয়ার সময় ওই পথে একটা ঘটক মশাইয়ের বাড়ি পড়ে, ওই ঘটক মশাইয়ের কাছে গিয়ে পূজার ছবিটা দিয়ে আসবো।
হ্যাঁ, সেটাই বরং ভালো হবে। এই বলে শিল্পা দেবী সৌরভবাবুকে জলখাবার দিয়ে দেয়। খাওয়া দাওয়া শেষ করে সৌরভবাবু পূজার সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে কথা বলে এবং নিজের কাজে চলে যায়। পূজাও তার খাওয়া দাওয়া শেষ করে কলেজে চলে যায়। সৌরভবাবু অফিসে যাওয়ার পথে ঘটক মশাইয়ের বাড়ির সামনে গাড়ি থামায়।
যাক ভালো হয়েছে, আপনার সঙ্গে তাহলে সামনেই দেখা হয়ে গেল, আর বাড়িতে যেতে হলো না। আসলে আপনার সঙ্গে কিছু কথা ছিল।
হ্যাঁ বলুন না, কি কথা আছে?
আসলে এই দেখুন, এটা হলো আমার মেয়ের ফটো। আপনাকে আমি আমার মেয়ের ফটোটা দিয়ে যাচ্ছি। আমার মেয়ের জন্য একটা ভালো পাত্রের সন্ধান করতে হবে, পাত্রটা যেন দেখতে খুবই ভালো হয় আর একটু ভালো কাজকর্মও যেন করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আপনার মেয়ের ফটোটা আমাকে দিয়ে যান, আমি সন্ধান করে তারপর আপনাকে জানিয়ে দেবো।
এভাবেই ঘটক মশাইয়ের সঙ্গে সৌরভবাবু বেশ কিছুক্ষণ কথা বলার পর অফিসে চলে যায়।
দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন ঘটক মশাই সুপাত্রের সন্ধান নিয়ে আসে।
দাদা এই দেখুন, আপনি যেমন ছেলে দেখতে বলেছিলেন না, আমি ঠিক তেমনই ছেলে খুঁজে বের করেছি। আশা করছি আপনার খুব পছন্দ হবে। এই ছেলেটার নাম হলো বাবলু।
হ্যাঁ, দেখে তো ভালোই মনে হচ্ছে। আচ্ছা, পরিবারটা ভালো হবে তো? মা বাবা ভাই বোন সব আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সকলেই আছে। মা বাবা অনেক ভালো, আর ছেলেটারও খোঁজ খবর নিয়ে দেখলাম, খুব ভালো ছেলে। আপনারা যদি বলেন তাহলে আমি ওদেরকে দেখতে আসার কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আপনি আর বেশি দেরি করবেন না। আপনি যত তাড়াতাড়ি সম্ভব ওদেরকে দেখতে আসার কথা বলুন, আমরা রেডি আছি। এই শুনে ঘটক মশাই বাবলুদের বাড়িতে ফোন করে তাদের আসার কথা জানায়। বাবলুরা দুদিন পরেই পূজাকে দেখতে আসার কথা জানায়। দেখতে দেখতে সেই দিনটা কাটে। পরের দিন সকালে শিল্পা দেবী পূজাকে বলে, পূজা, কালকে সকালে একটু তাড়াতাড়ি উঠবি, আমার হাতে হাতে জোগাড় দিবি, কালকে অনেক কিছু রান্নাবান্না করতে হবে। তুমি আবার কালকে কার জন্য রান্নাবান্না করবে? কালকে আবার কেউ আসবে নাকি আমাদের বাড়িতে, কোনো আত্মীয় স্বজন? হ্যাঁ রে মা, কালকে তোকে দেখতে পাত্রপক্ষ আসবে, আর কালকে কিন্তু তাড়াতাড়ি উঠে রান্নাবান্না করতে হবে। তুই ভালো করে রেডি হয়ে থাকবি, কেমন? কালকে আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে আর তুমি আমাকে আজকে বলছো? মা, এই কথাটা আগে বলার দরকার ছিল না? এত দেরি করে বললে আমি রেডি হব কখন? আর তাছাড়া আমি কি রেডি হব? সামান্য মেকআপটাই তো করতে পারবো। তুমি যদি একটু তাড়াতাড়ি বলতে তাহলে আমি পার্লারে গিয়ে ফেসিয়ালটা করে আসতে পারতাম। শুধু শুধু টাকা নষ্ট করার কোনো মানেই হয় না, বাড়িতে যেমন পারবি তেমনই রেডি হবি। এই বলে শিল্পা দেবী নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। দেখতে দেখতে সেদিনটাও কেটে যায়। পরের দিন সকালে পূজা ঘুম থেকে দেরি করে ওঠে। তখন তার মা শিল্পা দেবী তাকে বলে, সত্যি পূজা, তুই কখনো শোধরাবি না তাই না? আমার সবকিছু রান্না বান্না হয়ে গেল আর তুই এখন ঘুম থেকে উঠছিস। কটা বাজে দেখেছিস? তোকে কালকে কতবার করে বললাম একটু তাড়াতাড়ি করে উঠে পড়বি, আমার হাতে হাতে জোগাড় দিবি, কিন্তু তুই তো কোনো কথাই শুনলি না। মা, ঘুম থেকে উঠতেই পারছিলাম না, তাই জন্য তো তোমার হাতে হাতে কোনো কাজও করতে পারলাম না। আর তাছাড়া তুমি তো সবসময় সব কাজ একাই করে নাও, আজকের দিনটাও না হয় একাই করে নিলে কি এমন হবে বলো? আচ্ছা, এই কথাটা তুই আমাকে বলতে পারছিস ঠিক আছে, কিন্তু শ্বশুর বাড়িতে গিয়ে যেন এরকম কথা বলিস না, তাহলে তোর শাশুড়ি মা তোকে বাড়ি থেকে বের করে দেবে। আর হ্যাঁ, ভালোভাবে রান্না বান্নাটা শিখে ফেলবি, তবেই তো শ্বশুর বাড়ির সকলে তোর রান্নার প্রশংসা করতে পারবে। প্রথম দিন যেদিন তুই রান্না করবি সবার জন্য সেদিন বিরিয়ানি বানাবি, তাহলে দেখবি তোর হাতের বিরিয়ানি সবাই আঙুল চেটে চেটে খাবে। আচ্ছা মা, ঠিক আছে, তাহলে তুমি তোমার মতো বিরিয়ানি বানানোটা আমাকে শিখিয়ে দেবে। কিন্তু হ্যাঁ, এখন নয়, এখন আমি ব্যস্ত আছি। বিয়ের ডেট ফাইনাল হয়ে গেলে তবে আমি তোমার কাছে বিরিয়ানি শিখবো, এখন আমি কিছু করতে পারবো না। সত্যি তোকে বোঝানো মুশকিল, শ্বশুর বাড়িতে গিয়ে একদম এরকম করবি না কিন্তু। আচ্ছা ঠিক আছে, এবার তুই তাড়াতাড়ি উঠে পড়, শ্বশুর বাড়িতে গিয়ে এরকম করবি না কিন্তু, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়বি, না হলে তোর শাশুড়ি মা তোকে কথা শোনাবে। এই বলে শিল্পা দেবী আবার নিজের কাজে চলে যায়। সেদিন পূজা কোনো কাজকর্ম করে না, বিকাল থেকে সে রেডি হতে শুরু করে দেয়।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে। সন্ধ্যাবেলা পূজাকে দেখতে বাবলু এবং তার মা বিলকিস দেবী আর তার ছোট বোন মিলি আসে। পূজাকে দেখেই তারা সবাই পছন্দ করে ফেলে। দিদি, আপনার মেয়েকে একবার দেখাতেই আমাদের পছন্দ হয়ে গেছে, এর বেশি আর আমাদের কিছু বলার নেই। শুধু আপনারা এবার বলুন বিয়ের তারিখটা কবে ফেলা যায়। আমরা আর কি বলবো। হ্যাঁ, আমার একটা কথা ছিল। আসলে আমার মেয়ের জন্য আমি কিছুটা সময় নিতে চাই, মানে বিয়েটা যেন 3-4 মাস পরেই হয়, এটাই বলার ছিল, তেমন কিছু না। হ্যাঁ হ্যাঁ, আপনি ওসব নিয়ে চিন্তা করবেন না, আপনি তো মাত্র 3-4 মাসের সময় চাইছেন। ঠিক আছে, তাহলে বরং একটু দেরি করেই বিয়েটা হোক, কোনো অসুবিধা নেই। এভাবেই 3-4 মাস পর পূজা এবং বাবলুর বিয়ের তারিখ ফাইনাল করা হয়। দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন শিল্পা দেবী তার মেয়েকে বলে, বলছি পূজা, এবার তো তোর বিয়ের তারিখটাও ঠিক হয়ে গেছে, এবার অন্তত রান্নাঘরে চল। তুই তো বলেছিলি বিয়ের তারিখ ঠিক হলে তারপর তুই রান্নাঘরে যাবি, আর কেমন কি বানাতে হয় তুই শিখে নিবি। তাছাড়া তোকে তো শ্বশুর বাড়িতে গিয়ে প্রথম দিন বিরিয়ানি বানিয়ে সবাইকে খাওয়াতে হবে। ঠিক আছে মা, আমি কালকে সকাল সকাল উঠে তোমার হাতে সব কাজকর্ম করে দেব, আর কালকেই তুমি আমাকে বিরিয়ানি বানানো শিখিয়ে দেবে, কেমন? এই বলে পূজা ফোন ঘাঁটতে ব্যস্ত হয়ে পড়ে। সে অনেকবার বিরিয়ানির রেসিপি দেখেছিল ঠিকই, কিন্তু ফোন দেখে দেখে সে কিছুই বুঝতে পারে না, কারণ সে রান্নাঘরের কোনো মশলাপাতির নাম ঠিকভাবে জানে না। এভাবেই দেখতে দেখতে সেদিনটা কাটে। পরের দিন সকালবেলা পূজা তাড়াতাড়ি উঠে তার মায়ের হাতে হাতে সমস্ত কাজকর্ম করে এবং শিল্পাদেবী তার মেয়েকে বিরিয়ানি বানানো শেখাতে থাকে। পূজা, ভালোভাবে কিন্তু দেখে নে, আমি দেখাবো আর তুই ফোন ঘাঁটবি, এটা কিন্তু একদমই চলবে না। তুই যদি এরকম করিস তাহলে তুই কিছুই শিখতে পারবি না। আমি যেমনটা বলছি তেমনটা দেখ, তবেই তুই শ্বশুরবাড়িতে গিয়ে সবাইকে বিরিয়ানি বানিয়ে খাওয়াতে পারবি, আর তখন সবাই তোর প্রশংসা করবে, তখন কিন্তু আমার কথা মনে পড়বে তোর। আমি তো তোমার হাতের দিকেই তাকিয়ে আছি, আমি আবার ফোন ঘাঁটলাম কখন? আচ্ছা আচ্ছা, আমি সবাইকে সুস্বাদু টেস্টি বিরিয়ানি খাওয়াবো, ঠিক আছে, আগে তুমি আমাকে শিখিয়ে তো দাও। এভাবেই একের পর এক বিরিয়ানি বানানোর স্টেপ শিল্পা দেবী পূজাকে শেখাতে থাকে। দেখতে দেখতে কয়েক ঘন্টা কেটে যায়। পূজাকে শেখাতে শেখাতে শিল্পা দেবীর বিরিয়ানি বানাতে অনেক দেরি হয়ে যায়। তবে সেদিন তারা সবাই মিলে সুস্বাদু বিরিয়ানি খায়। এরকম ভাবে দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। শিল্পা দেবী বিরিয়ানি বানানোর সঙ্গে সঙ্গে পূজাকে আরো নানান রকমের রান্না বান্নাও শিখিয়ে দিতে থাকে, আর মাঝে মধ্যে বিরিয়ানি বানানোটাও শেখায়। এভাবেই মাসের পর মাস কাটতে থাকে। শেষ পর্যন্ত বাবলু এবং পূজার বিয়ের দিন চলেই আসে। বাবলু পূজাকে বিয়ে করে শ্বশুর বাড়িতে নিয়ে চলে যায়। এসো এসো পূজা মা, ভেতরে এসো। দেখো তোমার ননদরা খুব ভালো রান্নাবান্না করতে পারে, আর আমি চাই আমার একমাত্র বৌমা যেন তাদের থেকেও ভালো রান্নাবান্না করতে পারে। কালকে সকাল সকাল উঠে আমাদের সবার জন্য জলখাবার বানিয়ে তারপর কিন্তু দুপুরের খাবারও তোমাকে বানাতে হবে। তুমি পারবে তো বৌমা?
হ্যাঁ মা, নিশ্চয়ই পারবো, কেন পারবো না? আপনি শুধু আমাকে কোথায় কি রাখা আছে সেটা বলে দেবেন, তাহলেই আমি সবকিছু করতে পারবো। বাহ, তাহলে তো কোনো কথাই হবে না। আচ্ছা ঠিক আছে, আজকে আর কোনো কিছুই আমি দেখাবো না। আমি জানি তুমি আজকে অনেক ক্লান্ত, যাও এবার নিজের রুমে গিয়ে একটু রেস্ট করো। খোকা, বৌমাকে রুমে নিয়ে যা। এই শুনে বাবলু পূজাকে রুমে নিয়ে চলে যায়। এভাবেই সেদিনটা কাটে। পরের দিন সকালে পূজা সকাল সকাল উঠে পড়ে এবং বাড়ির কাজকর্ম মিটিয়ে সবার জন্য জলখাবার বানাতে থাকে। আমি আজকে বরং সকালে জলখাবারে পুরি আর ছোলার ঘুগনি বানাই। মা তো আমাকে খুব ভালোভাবে শিখিয়ে দিয়েছিল, দেখি ওরকম ভাবেই রান্না করব। আর দুপুরবেলা আমি সবার জন্য বিরিয়ানি বানাবো। এই ভেবে পূজা জলখাবারে পুরি এবং ছোলার ঘুগনি বানায়। কিছুক্ষণ পর সবাই একে একে খাবার খাওয়ার জন্য টেবিলে এসে পড়ে। পূজা সকলকে খাবার পরিবেশন করে দেয়। পুরি এবং ছোলার ঘুগনি খেয়ে বিলকিস দেবী বলে, বৌমা, তোমার হাতের এই সুস্বাদু ছোলার ঘুগনিটা খেয়ে আমার খুব ভালো লেগেছে, আমাকে আরেকটু দাও। এভাবে সেদিন বিলকিস দেবীর সাথে সাথে পূজার শ্বশুরবাড়ির সকলেই পূজার হাতের পুরি এবং ছোলার ঘুগনি চেটে পুটে খায়। দুপুরবেলা যখন সকলে বিরিয়ানি দেখে তখন তারা সবাই খুবই খুশি হয় এবং সবাই তাড়াতাড়ি করে বিরিয়ানি খাওয়া শুরু করে দেয়। বিরিয়ানি খাওয়ার সঙ্গে সঙ্গেই পূজার শাশুড়ি মা এবং বাকি সকলেই পূজার প্রশংসা করতে শুরু করে। বৌমা, তুমি এত সুস্বাদু বিরিয়ানি কোথা থেকে শিখেছো? তোমার হাতের এই বিরিয়ানি আমার খুব ভালো লেগেছে। আজকে তো আমি সবাইকে, মানে আমার পাড়া প্রতিবেশী সকলকে জানিয়ে দেব আমার নতুন বৌমার হাতের বিরিয়ানি কতটা সুস্বাদু। হ্যাঁ মা, নতুন বৌদি অনেক সুস্বাদু বিরিয়ানি রান্না করেছে। এটা যদি আমি একবার আমার বান্ধবীদেরকে খাওয়াই না, তাহলে ওরা তো আমাদের বাড়িতে রোজ বিরিয়ানি খেতে চলে আসবে। এভাবেই একের পর এক তারা সকলেই পূজার প্রশংসা করতে থাকে, আর সেই সাথে তারা সবাই পূজাকে কিছু না কিছু গিফট দিতেই থাকে। এভাবেই নতুন বউয়ের বিরিয়ানি খাওয়ার পর থেকেই সকলেই পূজার ফ্যান হয়ে যায়, আর পূজা এভাবেই তার পরিবারের সঙ্গে হাসি খুশি দিন কাটাতে থাকে।